হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো Anjel Monisha চ্যানেলে আরেকটা নতুন ভিডিও চলে এসেছে, ঠিক আছে? তো আমি এখন কোথায় এসেছি দেখতেই পাচ্ছ তোমরা। টান টানা। আমি এসেছি এখন ফিশারিতে। ফিশারি মানে মাঠ, যে যেমন মানে যে যেটা বলতে পারো, অসুবিধা নেই। তো আমি একা আসিনি, তোমার দাদাভাই এসছে, আর সাথে মাম্মাম এসছে, শাশুড়ি মা এসছে। ক্যামেরাম্যান দেখিয়ে দাও, জলদি ফোকাস করো, মেরে শাশু মা আরে। তো যাই হোক, খুব ঠান্ডা পরিবেশ, ওই জন্য এলাম। আর বাড়িতে তেমন একটা কাজ নেই, আর খুব গরমও ছিল, একদম ভালো লাগছিল না। তো দাদাভাইকে বললাম আজকে একটু মাঠে নিয়ে যাবে, বলে চলো ঘুরে আসবে চলো। তো এগুলো তোমাদের আগেও তো আমার মানে আগের ভিডিও তো তোমাদেরকে আমি দেখিয়েছি কী কী হয় না হয় সবই তো জানো। তো আজকের আমি এসেছি একটা জিনিস নিয়ে চলে যাব, মানে চুরি করেই নিয়ে যাব। তো আমার শাশুড়ি মা অনেক দিন ধরে লুকিয়ে রেখে দিয়েছে জিনিসটা আমার জন্য। আমাদের তো অনেকগুলোই আম গাছ ফিশারিতে তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু একটাতে আম পাবে না, কোনোটাতেই নেই। ওদিকেও আরও আছে, এদিকে আছে, ছোটো ছোটো আম গাছ সব হাত বাড়িয়ে বাড়িয়ে পেরে নিয়ে চলে গেছে। তো এক জায়গায় খুব যত্ন সহকারে লুকিয়ে রেখে দিয়েছি মেরে শাশুমা নে। তো চলো আজকে তোমাদের সেই কটা পেরে নিয়ে দেখাই। ক্যামেরাম্যান একটু সাবধানে এসো। এই যে লা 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 লা, কি সুন্দর হয়েছে না? চলো সব কটা পেরে নি।
হুম
কটা আছে টোটাল? 1 2 3 4 5 6 7টা। নিচে পড়লে ডুবে যাবে, বলো মা। উফ, চলো চলো, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। ই চলো, আমার মা খুব যত্ন করে রেখে দিয়েছিল আম কটা। ঘামে ঘাম ছুটে গেছে পুরো, বুঝতেই পারছো খুব পরিশ্রমের কাজ। উফ, কি হবে, খাওয়া হবে তো?
হুম।
চলো, তোমার দেবো না একটা, তোমার জন্য কি রেখেছে নাকি? তো চলো বন্ধুগণ, সবাই মিলে এগুলো খাওয়া হবে। যে যে আসবে সে সে পাবে, ঠিক আছে? যে আসবে না সে পাবে না।
কি আম বলো তো এটা?
কে জানি না, বলতে পারবো না।
হিমসাগর।
কি ল্যাংড়া না কি বলে, ও যাই পার হোক।
হিমসাগর, হিমসাগর।
তো বন্ধুরা এবার আমি তুলবো শাক, শাক তুলবো।
চলো।
তো বন্ধুরা এই দেখো মাছেদের খাবার, ইস কি গন্ধ।
হুম, এটা নিয়ে এসো।
চলো আচ্ছা, আমি মাছের খাবার দেবো।
হুম, দাও।
চলো,
এই দিকে, এই দিক দিয়ে।
কোন দিক দিয়ে যায়?
এটা খোলো আগে, বাঁধনটা খোলো।
এই দেখো কি কোথায় কি,
ওই তো, ওই তো বাঁধা।
এই তো হয়ে গেছে। বাবা হেভি যাওয়া আসা রাস্তাটা, চোরকে এনে এখানে বন্দি করে রাখতে হবে। বাবা কি কষ্ট। নেমে যাই, নেমে যাই, নেমে যাই।
দূরের দিকে দাও।
এই ও ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় মানুষ সোনারা, বাবু সোনারা, তাড়াতাড়ি খেয়ে নিবি, আয় আয়।
এটা দাও।
পুচু সোনারা, পুচু সোনারা, তোদের জন্য খাবার নিয়ে এসেছি, চলে আয়।
ওরম ইয়ে করে দেবো না, মুঠো করে নিয়ে দাও।
কেমন করে এমন করে?
হুম,
এই আমার হাতে আছে
আগে দিয়ে দাও, তারপরে হাত ধুয়ে।
না, কি বলে না, ফিস
অত উড়িয়ে দিও না, এমনি ফেলে দাও।
এমনি এরম দেবো।
হ্যাঁ, দাও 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 দাও,
ও না না না, দেবো না, খেয়ে নিল সব, কি মজা। আর দেবো না, থাক, আর একটুখানি দে।
আর একটু দাও। হুম।
এই ওইখানে দেখো, ওইখানে দেখো, এই এই আয়, আসো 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 আসো, আয় না, আসবে না। তো বন্ধুরা, এবার আমি সবজি তুলবো, শাক তুলবো। ঘামে পুরো ঘাম ছুটে গেছে আমার একটুখানি এসে। যাই হোক, উফ খুব পরিশ্রম করি তো তার জন্য। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো আর আমার সঙ্গে থাকো। টাটা।